আল্লাহ আমাদের এই আপনারা নিচে যেরকম দেখতেছেন দোতলাও এই অবস্থা, এবং আমাদের এই বাইরেও এরকম অবস্থা। তো আল্লাহ তাআলা সুষ্ঠুভাবে তাবারুকটা দেওয়া দরকার। আমরা যেন সামনে মাঠে করতে পারি, আল্লাহ কবুল করে সকল বলেন আমিন। আল্লাহ যেন সেরকম ব্যবস্থা করে দেয়। অনেক কথা শুনেছেন, শেষ কথার একটা কথা, সেটা হচ্ছে এই আব্বাজান কিবলা রহমতুল্লাহ আলাইহিকে এই মাদ্রাসার বুনিয়াদ তিনি নিজে বলেছেন যে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কাছে রেখেছি, আল্লাহর হাবিব এটা কবুল করেছেন। এবং আব্বাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দিয়ে বলছেন যে এই মাদ্রাসার জিম্মাদারি আমার কাছে আছে। এবং অনেক কথা অনেক কথা বলার ছিল। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করছে, আমার বাবা রাকিব সহ অন্যান্যরা আছে, আল্লাহ কাউকে কোনো জায়গায় ঠেকায় নাই, যারা আকীদা আহলে সুন্নতের উপর থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে পড়েন আমিন। আপনারা সকলে তাবাররুক নিয়ে যাবেন। আমরা আমাদের অনেকে খেদমত করেছেন, সেক্রেটারি সাহেব নামগুলো বলেছেন, আমি সকলের জন্য দোয়া করব। আমার হেলাল সাহেব ট্রাভেলেন্সি, তার ব্যবসা অনেক ঝামেলার মধ্যে বেচারায়, তার যেই অদম্য ইচ্ছা, উনি সেটা একটা আমাদের এখানে এবছরের জন্য উনি ওনার নিজের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে একটা মহিষ দিয়েছেন। তার সাথে প্রায় আরও দুইটা গরু যুক্ত হয়ে আমাদের এই তাবাররুকের ইন্তজাম হয়েছে। পুরো চাউল আমাদের গুডউইল গ্রুপের ইকবাল সাহেব দিয়েছেন, তার সাথে মশলা দিয়েছেন, তারপর 60,000 টাকার মতো। তারপরে আমাদের এখানে এই আজিম সাহেব, আমার বড় মহব্বতের মানুষ, ওনার ছেলেরা এখানে পড়াশোনা করে, উনি এগিয়ে এসেছেন। তারপর আমার খন্দকার আহমদুল হক সাহেব উনি আসছেন। এরপরে আরও অনেকে ওখানে আমাদের নরসিংদী চেম্বার অফ কমার্সের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল মোমেন মোল্লা, অনেক বড় ব্যক্তিত্ব, অনেক বড় শিল্পপতি, আশেখ রসুল মহব্বতের মানুষ। আজকে আমার এখানে ওনার ওখানে মাহফিল করাইছে আমার নিয়ে, উনি আজকে আসছেন, আমি খুশি হয়েছি। আল্লাহ ওনার আশাকে কবুল করুন, সকলে বলেন আমিন। উনি এখানে দিয়েছেন। তারপরে আমার এখানে হেলাল ভাই উনিও আছেন, আমাদের আরো অন্যান্য আছেন, আল্লাহ তাআলা ওয়াহিদ ভাই আছেন, অনেকেই দিয়েছেন। আমি সবার নাম করে ছোট করতে চাই না। আল্লাহ যেন সবার দানকে তার হাবিবের উসিলায় কবুল করে নেয়। আর যারা যা দিয়েছেন আল্লাহ যেন আগামী বছর কয়েক ডবল দেওয়ার তৌফিক দান করে। এখন মোনাজাত হবে, ছেলেরা বন্ধ করে দিবে, কারণ আমরা এখানে ডবল হয়ে যাবে। আপনারা এখান দিয়ে দ্রুত উঠে যাবেন, ওখান থেকে দোতলার ওরাও নামবে, আপনারা ওখানে নেমে তাবারুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাবারুক নিয়ত করে খাবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ নিয়ত করে খাইলাম, অভাব থাকলে অভাব দূর করে দিও, রোগ বালাই থাকলে আল্লাহ রোগ বালাই সাফা করে দিও। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
الحمد لله كما ينبغي لجلال وجهك عظيم سلطانك. يا ديان يا منان يا مغني يا سبحان يا رحمن يا رحيم يا ذا الجلال والإكرام. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم حبك وحب نبيك وحب أهل بيتك وحب أولياء الكاملين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকের এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত 12 দিন ব্যাপী ওয়াজ মাহফিল হয়েছে কমলাপুরে। আজকে শেষের দিন। আল্লাহ, এখানে জুলুস বা আনন্দ মিছিল হয়েছে, তাবাররুকের ইন্তজাম হয়েছে। আল্লাহ, এগুলোকে আপনার শাহী দরবারে নেক আমল হিসাবে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের দানকে কবুল করে দুনিয়া আখিরাতের নিয়ামত দিয়ে আপনি ভরপুর করে দেন। সবটুকুর সওয়াব আপনার হাবিব দোজাহানের বাদশাহ রাহমাতুল লিল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহে মুবারকের মধ্যে কবুল করে দেন। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, উম্মাহাতুল মুমিনিন, সাইয়েদনা আবু বকর সিদ্দিক, সাইয়েদনা ওমর ফারুক, সাইয়েদনা উসমান গনি, সাইয়েদনা আলী মুর্তজা, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম জাইনুল আবেদিন, ইমাম মুহাম্মদ বাকির, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাযিম, ইমাম আলী রাজা, ইমাম হাসান আসকারী, ইমাম তকি, ইমাম নকি, ইমাম জাওয়াদ, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম বুখারী, আয় আল্লাহ তাআলা, হুজুর সাইয়েদনা গাউসে আজম মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, হুজুর দাতা গঞ্জ বখশ লাহোরি, হযরত গাউসে, হযরত খাজা গরিব নওয়াজ আজমেরি সঞ্জরি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, মাহবুব ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়া দেহলি থেকে শুরু করে হযরত শাহজালাল, শাহ পরান, আমানত শাহ, বদর শাহ, শাহ মহসিন আউলিয়া, শাহ মখদুম রূপোশ শাহ আলী বাগদাদি, শরফুদ্দিন চিশতি, আল্লাহ খাস করে এর সওয়াব আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী, দাদা হুজুর কিবলা খাজা আহমদ শাহ নকশবন্দি মুজাদ্দিদি, আব্বাজান কিবলা মুর্শিদি খাজা আবু তাহের সহ তামামদের আরওয়াহের মধ্যে সওয়াব পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, প্রায় 2,20,000 বার দুরূদ শরীফ, হাজী আব্দুল বাসেত সাহেব পড়ছে 50,000 বার, সূরা ইয়াসিন 4100 বার, 41,000 বার পড়া হয়েছে। আল্লাহ, এগুলো সব চিশতি দুরূদ শরীফ আছে, সব আল্লাহ আপনার হাবিবের কদমে আমরা বসাইয়া দিলাম। আল্লাহ, তোমার হাবিব 20 খতম কোরআন শরীফ আছে, হ্যাঁ? ও, 20 খতম কোরআন শরীফ আছে। আল্লাহ, তুমি এগুলোকেও কবুল করে নাও। আল্লাহ, এগুলোকে হুজুরের দরবারে মঞ্জুর করায় দাও। ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মতদের প্রতি দয়া করেন। আমাদেরকে চতুর্দিকে বাতেল ফেরকা। আয় আল্লাহ, তোমার হাবিবের শান মান গাইতে গিয়ে কত কথা শুনতে হয়। আল্লাহ, আমাদেরকে অর্থ দাও, শক্তি দাও, এলেম দাও, তাকওয়া দাও, আমরা যেন এগিয়ে যেতে পারি, সে তৌফিক দান করো। ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এখানে, আয় আল্লাহ তাআলা, যে যারা দান করে প্রত্যেকের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের এই তাবাররুকের মধ্যে যারা যারা শরীক হয়েছেন একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব কষ্ট হচ্ছে কথা বলতে, এই জন্য সংক্ষেপে বললাম। আল্লাহ সবার দানকে কবুল করে নেন, সবার দানকে আল্লাহ কবুল করে নেন, সবার মকসুদ ও মুরাদকে কবুল করে নেন। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের উন্নতিকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে বাতিল ফেরকা, ওয়াহাবি, খারেজি, মওদুদি, নজদি, সালাফি, গাদ্দার নবীর দুশমনদের হাত থেকে এই সরল পড়া বাংলাদেশের মানুষের ঈমানকে হেফাজত করে নেন। আল্লাহ এই মাদ্রাসাকে মকবুল সুন্নি মাদ্রাসা হিসাবে কবুল করে। বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্নি আলেমে দ্বীন এই প্রতিষ্ঠান থেকে যেন তৈরি হয়, আপনি সেটাকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ বাংলাদেশের প্রতি রহমত নাজিল করে দেন, বাংলাদেশকে শান্তিময় দেশ হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার কাছে দরখাস্ত, এই আঞ্জুমানের মধ্যে যারা যারা ছিলেন, সৈয়দ আব্দুল খালেক সাহেব, আমাদের সেক্রেটারি আব্দুল খালেক সাহেব, হুদা ভাই, আরও অন্যান্য যারা ছিলেন, হাজী নুরুল ইসলাম সাহেব, আল্লাহ প্রত্যেকের আরওয়াহে সওয়াব, আইসা প্রত্যেকের আরওয়াহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ সবাই মকসুদ মুরাদ, ঈদ আজকে খুশির দিন, আল্লাহ আপনি আমাদের দোয়াগুলি কবুল করে আমাদের মনটাকে খুশি করে দেন। وصلى الله تعالى نبينا محمد وآله وأصحابه أجمعين. الهی بحق بنی فاطمه که بر قول ایمان کنی خاتمه، اگر دعوتم رد کنی مر قبول، منو دست دامان آل رسول. আল্লাহ, আমার বাবা খাজা বাহাউদ্দিনকে আল্লাহ আপনি সুস্থতা করে দেন, কামেলে মোকাম্মেল বানায় দেন। আমার বাবা সাদকেও আল্লাহ কামেলে মোকাম্মেল বানায় দেন। আমার আম্মাজান কেবলার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াগুলিকে কবুল করেন। وصلى الله تعالى نبينا محمد وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله. একটা কথা শুনেন, এটা বলা হয়নি। আপনাদের যদি এই ঢাকাতে যারা আছেন, কোনো কাজকর্ম আটকে যায়, মুসিবত হয়, আমরা এখানে প্রতিদিন এশার নামাজের পরে সূরায়ে মুলক আর দুরূদ শরীফের খতম হয় 3 থেকে 4 হাজার বার। যদি কারো কোনো কাজকর্ম আটকে যায়, কোনো চিন্তা করতে হবে না, এই দুরূদ শরীফের খতমে এসে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম অনেক ঘটনা আছে, অনেক কাজ আটকে গেছে, দুরূদ শরীফের খতমে বইসা গেছে, আল্লাহ তাআলা কবুল করে দিয়েছে। আল্লাহ কবুল করে সকলে।